নমস্কার বন্ধুরা, আজকে আমি মুরগির মাংস রান্না করলাম, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। প্রথমে তেলে জিরা, কাঁচামরিচ, তেজপাতা, পেঁয়াজ, টমেটো সব একসাথে দিয়ে ভেজে নিলাম। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম।
কষিয়ে নিব, কষিয়ে নিলাম।
তারপর লবণ, হলুদ, আদা বাটা, ধনিয়া গুঁড়ো সব একসাথে দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। সামান্য পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। এরপর মাংসগুলো দিয়ে দিব। এখন ভালোভাবে কষিয়ে নিব। সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে দিলাম। তারপর কিছুক্ষণ পর ঢাকনা নামিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে নিলাম। আমার রান্না হয়ে গেছে। এখন দুপুরের খাবার খাবো। আমাদের জমিনের চালের ভাত এবং ছোট মাছের তরকারি এবং মাংস দিয়ে খেতে ভীষণ মজা।
করবি।